প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন যার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার সঙ্গে পরিবর্তন সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মাহান রাব্বুল আলমিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রশের মেহমানিতে ঠিকভাবেই গরমের কারণে সদরে মাহদিল মুহতারাম আমির জামাত ও জিনিস ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আল্লাহ তালার সুখকে আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আজকে রাজধানীর সরারদি উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আপনারা সবাই দেখেছেন আমি লাইভ ভিডিও দিয়েছিলাম তো সর্বশেষ সমাপিনী বক্তব্য দেওয়ার জন্য আমির জামাত উঠেছেন আমির আমার সমাপনী বক্তব্য দেবেন এবং তার সাথে যে সাত দফা দাবি সেটা উপস্থাপনা করবেন তো আমির জামার যখন বক্তব্য দিতে উঠেছেন তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন মানে তিনি দীর্ঘ সময় ধরে স্টেজে আসেন এবং গরমের মধ্যে আসেন বৃদ্ধ একজন মানুষ তো তিনি পড়ে গেছেন তারপরে কিছুক্ষণ তাকে চিকিৎসা দেওয়ার পরে তিনি একটু সুস্থ হওয়ার পর আবার বক্তব্য দিতে লাগে আবার পড়ে যায় পড়ে যাওয়ার পরে তারপর আবার কিছুক্ষণ পর তিনি বসে থেকে বক্তব্য দিয়েছেন সামান্য কিছু বক্তব্য দিয়েছেন কিন্তু ওই দাবিগুলো যে সাদ্যপা দাবি সেটা উপস্থাপনা করতে পারেন তো দর্শক যখন এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে যখন বিভিন্ন মিডিয়াগুলো নিউজ করেছে বিভিন্ন টিভি চ্যানেল নিউজ করে ছেড়ে দিয়েছে এবং পত্রিকাগুলো নিউজ করে ছেড়ে দিয়েছে সেখানেই বিএমপির ভাইরা কমেন্ট করতেছে যে জামাতেরা আমি নাটক করতেছে এই নাটক জনগণ ধরে ফেলেছে এই নাটক জনগণ খায় না ভোট পাওয়ার জন্য দেখেন একজন মুনাফিক একজন রাজাকার কতটা ভঙ্গি করতে পারে কতটা নাটক করতে পারে আপনারা দেখেন ভোট পাওয়ার জন্য অসুস্থতার নাটক করতেছে তো প্রিয় দর্শক আপনারা যারা লাইভ দেখেছেন বা ভিডিওর শুরুতে সামান্য অংশ দেখলেন আপনাদের কাছে কি মনে হয় নাটক করেছে আপনাদের কাছে কি মনে হয় তো দর্শক আমি সেই ভাইদের বলেছি যে আপনার বাসাতে কি বাবা মা নেই বা দাদা দাদি নেই তারা কি অসুস্থ হয় না বা আপনার বাবা মা মারা গেলেও তো মানুষ আপনার বাবা মাকে বলবে নাটক করতেছে মরেনি এরকম করবে তো প্রিয় দর্শক আপনাদের এখন আমিরা জামাতের সেই ভিডিওটা দেখাবো এই ভিডিও দেখার পর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমিরা জামাত এটা নাটক করেছে নাকি তিনি সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়ে গেছেন তো চলুন ভিডিওটা দেখে আসি জামাতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন যার যে জায়গায় সবকিছু দেখার পরিবর্তন করবেন না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান رب العالمিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রশের মেমারিতে ঠিকভাবে এই গরমের কারণে মাহদিল মুহতারাম আমির জামাত ও জিনে ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার শুকরে আদায় করি আল্লাহ তাআলার শুকরে আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক কোন আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আপনারা সকলে আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন আর বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নিজ দাসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোন গুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি যে ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর কথা বন্ধ করেন কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোনো এমপি বা কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো কোন গাড়ি চড়বে না কোনো এমপি বা কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোনো এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ আমরা না দুর্নীতি আমরা করব না না আমরা আমরা নিতে দুর্নীতি সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার বোনদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম সহযোগিতা করে নয় এটাও ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক পটো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা আরো শেষ আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি খেল ধরনের পরোয়া করি নাই আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা গণহত্যা সারা দেশের গণহত্যা তিলখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি বস্তা ফুতা পুরোনা সবকিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত দেন যদি শক্তি তাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল্লাহ শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না অতএব মহান আল্লাহর কাছে আবার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসা ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের প্রিয় ভাইরা এই কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য আল্লাহ তালা আপনাদেরকে তার উপযুক্ত যা যা দুনিয়ায় দিবেন রাতে দিবেন আপনাদের এই এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ দর্শক আপনারা আমিরা জামাতের পুরো ভিডিওটা দেখলেন তো আপনাদের কাছে কি মনে হয়েছে যে আমিরা জামাত এখানে নাটক করেছে নাকি সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়ে গেছেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন এবং যারা এই কথাগুলো বলতেছে যে জামাতের আমির ভোট পাওয়ার জন্য সামান্য ভোট পাওয়ার জন্য নাটক করতেছে এই ভিডিওগুলো শেয়ার করে এই ভিডিওটা শেয়ার করে তাদের মুখে ছুরিয়ে দেন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন যাতে করে বাংলার জনগণ বুঝতে পারে যে আমিরা জামাত সত্যি অসুস্থ হয়ে পড়ে গেছে তিনি কোনো নাটক করেনি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুলিল্লা